সবাইকে গ্রামীণ কিচেনে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপিতে থাকছে এঁচোড় চিকেন কষা। আর এই পদটা কিন্তু যে কোনো প্রিয় মাংসের স্বাদকেও হার মানায়। এঁচোড়ের যে কোনো পদ এমনিতেই খেতে খুব ভালো লাগে, আর যদি হয় Echor Chicken কষা তাহলে তো আর কোনো কথাই নেই, দারুণ জমে যাবে। তাহলে টিপস সহ রান্নাটা দেখে নিন। এর জন্য প্রথমেই লাগবে এঁচোড়। যারা এঁচোড়টা কাটতে জানেন না তাদের সুবিধার্থে আমি এঁচোড়টা একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আমি ছোট সাইজের একটা কাঁঠাল নিয়েছি, প্রায় এক কেজির কাছাকাছি হবে। আমি আপনাদের দেখানোর জন্য সামান্য একটু কাঁঠাল রেখে আর বাকিগুলোর উপরের খোসা ছাড়িয়ে ফেলেছি। এই যে দেখুন, কাঁঠালের গায়ে কাটা কাটা যে অংশটা থাকে সেটা আমি কেটে ফেলে দিয়েছি, আর ভিতরের অংশটাও কেটে বাদ দিয়েছি। এবার এই অংশটাকেও আমি একইভাবে পরিষ্কার করে নেব। প্রথমে খোসা ফেলে দিয়ে তারপর ভিতরের এই অংশটাকেও কেটে ফেলে দিব। এভাবে একটা পটেটো পিলার দিয়ে এটা ছিলে নিতে পারেন, অথবা ছুরি কিংবা বটিও ব্যবহার করতে পারেন। এই কাঁঠালগুলো কাটার সময় কিন্তু প্রচুর আঠা বের হয়, এজন্য হাতে একটু তেল মেখে কাটতে হয়। আর একটা কথা বলে রাখি, এই রান্নাটা কিন্তু ছোট সাইজের কাঁঠাল দিয়েই বেশি ভালো হয়, কারণ এর ভিতরের যে খোসাটা আমরা রান্নার জন্য ব্যবহার করি সেটা একটু বেশি পুরু থাকে, আর যেটা বেশি পরিপক্ক কাঁঠাল সেগুলোর এই অংশটা পাতলা হয়ে যায়, তখন সেটা আর রান্নায় ব্যবহার করা যায় না। আর এগুলোকেই কিন্তু এঁচোড় বলা হয়। আমি এখানে সবটুকু এঁচোড় কেটে নিয়েছি। কেটে নিয়ে মোট এঁচোড় আছে পাঁচশো গ্রাম। এবার এটাকে পানির ভাপে একটু সিদ্ধ করে নেব। এঁচোড়গুলো সিদ্ধ করতে চুলা জ্বালিয়ে একটা সসপ্যানে পানি বসিয়ে দিয়েছি। এখন এভাবে এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। একটু সিদ্ধ হলেই নামিয়ে নেব। এটা আপনারা চাইলে তেলেও ভেজে নিতে পারেন, তবে আমি ভাপে সিদ্ধ করে নিচ্ছি, কারণ পরে আমি এটা মাংসের সাথে দিয়ে কষাবো। এদিকে আমি একটা ফ্রাই প্যান চুলাতে বসিয়ে দিয়েছি। চুলা জ্বালিয়ে প্যান গরম হলে তাতে আধা কাপ রান্নার সাদা তেল আর তিন টেবিল চামচের মতো সরিষার তেল একসাথে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে তাতে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা জিরা, দুইটা তেজপাতা, দিচ্ছি দুইটা শুকনা মরিচ তিন টুকরা দারচিনি, আট দশটা গোলমরিচ, চার পাঁচটা লবঙ্গ আর চার পাঁচটা এলাচ। এলাচগুলো আমি একটু ফাটিয়ে দিয়েছি। এবার এগুলো একটু নাড়িয়ে দিয়ে এর থেকে সুগন্ধ বের হলে তাতে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি, দিচ্ছি সামান্য হলুদ। এখন একটু নাড়িয়ে দিয়ে রসুন বাটা দিচ্ছি দুই টেবিল চামচ আর গোটা রসুন দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। দিচ্ছি ধনিয়ার গুঁড়া আধা টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ আর দিচ্ছি লাল মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ। আপনারা যেমন ঝাল খান সেই অনুপাতেই দেবেন। এবার নাড়িয়ে দিয়ে মশলা কষাতে সামান্য পানি দিয়ে দিচ্ছি। মশলাটা মোটামুটি কষানো হলে দিয়ে দিচ্ছি আদা বাটা আধা টেবিল চামচ। আবার একটু নাড়িয়ে দিয়ে মশলাগুলোর অনুপাতে সামান্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন বুঝবেন মশলাগুলোতে কোনো পানি আর অবশিষ্ট নেই এবং তেল উপরে ভেসে উঠেছে, তখন বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার কেটে রাখা এক কেজি পরিমাণ দেশি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এবার মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার মাংসগুলোকে নাড়িয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। মাংসগুলোর থেকে বেশ খানিকটা পানি বেরিয়েছে। এবার আরও দুই চার মিনিট নাড়িয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ বারো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন একটুখানি নাড়িয়ে দিয়ে আমি ভাপ দিয়ে রাখা এঁচোড়গুলো মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই এঁচোড়গুলো মাংসগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। এটা যত ভালো কষানো হবে এর স্বাদটাও তত ভালো হবে। তবে খেয়াল রাখতে হবে কষাতে গিয়ে যেন মাংস পুড়ে না যায়। আমি এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এঁচোড় মাংস দুটোই মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে মাংসগুলো ভালো নরম হবে। দেশি মুরগি, হাঁস, খাসি এইসব মাংসগুলোতে ঠান্ডা পানি ব্যবহার করলে মাংস কিন্তু নরম হয় না, এগুলো বরং আরও বেশি শক্ত আর রাবারের মতো হয়ে থাকে।
খেতেও ভালো লাগে না। তাই চেষ্টা করবেন এই মাংসগুলোতে সব সময় গরম পানি ব্যবহার করতে, এতে করে মাংসগুলো নরম হয়, খেতেও ভালো লাগে। আমি এটাতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এবার পানিটা মাংসগুলোর সাথে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই রান্নার পুরোটা সময় চুলার জালটা মিডিয়ামে রেখে রান্না করতে হবে। প্রায় বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করার পর এখন ঢাকনাটা খুলে নিয়েছি। মাংস এঁচোড় সব কিছুই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও মাখা মাখা হয়ে গেছে। মাংসটা চুলা থেকে নামাবার পর ঝোলটা আরও একটু টেনে যাবে, আর তাই আমি এখনই চুলাটা অফ করে দিচ্ছি। এবার একটু ভাজা গরম মশলার গুঁড়া মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। তারপর তেলটা উপরে ভেসে উঠলে পরিবেশন পাত্রে ঢেলে নেব। রেডি হয়ে গেল চিকেন এঁচোড় কষা। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর নতুন নতুন সব ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই।